বন্ধুরা, নিমগাঁও নামের একটা গ্রামের কাছে একটা জঙ্গল ছিল। সেখানে অনেক ধরনের পশু পাখি থাকত। ওই জঙ্গলের ধারে একটা ছোট্ট কুটিরে এক বিধবা মেয়ে থাকত, যার নাম ছিল মায়া। বয়স হয়তো পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে। তার স্বামী এক বছর আগে একটা ভয়ঙ্কর অসুখে মারা গিয়েছিল। এখন মায়ার আপন আর কেউ ছিল না। সে জঙ্গল থেকে কাঠ নিয়ে আসত আর গ্রামে সেলাই করে নিজের জীবন চালাত। সে খুব সুন্দর ছিল, কিন্তু তার চোখে একটা গভীর দুঃখ লুকিয়েছিল। মায়া কখনো কারোর কথায় রেগে যেত না। তার জন্য এখন জীবনের মানে ছিল শুধু প্রতিদিনের প্রয়োজনগুলো মেটানো আর যেভাবে হোক দিন পার করা। যখন মায়া জঙ্গলে কাঠ তুলছিল, তখন কাছের একটা গাছ থেকে একটা বড় বানর নেমে এসে তার সামনে বসে পড়ল। মায়া প্রথমে তাকে দেখে একটু ভয় পেল, কিন্তু বানর কোনো আক্রমণ করল না, শুধু চুপচাপ তাকিয়ে থাকল। তখন সে একটু শান্ত হল। মায়া ধীরে ধীরে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুই কি চাস? এ কথা বলতেই বানরটা মাথা নিচু করে নিল, যেন কিছু বোঝাতে চাইছে, যেন সে মায়ার কথা বুঝে ফেলেছিল। মায়া হালকা একটা হাসি দিল আর তারপর তার কাজে মন দিল। বানরটা সেদিনও বসে থেকে তাকিয়ে রইল। যখন মায়া কাঠ বেঁধে নিতে লাগল, তখন বানরটা তার সাহায্য করতে শুরু করল। মায়া অবাক হয়ে গেল। সে বানরের মাথায় ভালোবাসার হাত বুলিয়ে বলল, তুই তো অনেক বুদ্ধিমান। ওই দিন থেকে প্রতিদিন বানরটা মায়ার কাছে আসতে লাগল। কখনো সে তার জন্য ফল নিয়ে আসত, কখনো তার কাজে সাহায্য করত। মাঝে মাঝে তার কুড়ে ঘরের সামনে বসে সন্ধ্যা পর্যন্ত খেলত। মায়ার জীবনে এক নতুন রং এসে ঢুকেছিল, তার ঠোঁটে হাসি ফিরে এসেছিল। সেইভাবেই সময় কাটতে কাটাতে মায়ার আর বানরের মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। যখনই মায়া একা থাকত, বানরটা তাকে হাসানোর চেষ্টা করত। যখন ও মন খারাপ করত, বানরের কাছে এসে কাঁধে মাথা রেখে বসে যেত। এখন মায়া ওকে নিজের পরিবারের একটা অংশ মনে করতে শুরু করেছিল। এক রাতে মায়া ঝুপড়ির বাইরে বসেছিল, চাঁদের আলোয় রাত উপভোগ করছিল। তখন দেখল বানরটা ওর পাশে এক গাছের ডালে বসে আছে। মায়া ওর দিকে তাকিয়ে হাসল। মায়া জিজ্ঞেস করল, তুই তো আমার সাথে সবসময় থাকবি, তাই না? বানর ধীরে ধীরে লাফ দিয়ে ওর দিকে আসলো। সে এলো আর তার পায়ের কাছে বসে পড়ল। মায়া তাকে কোলে তুলে নিল। সেই রাতে প্রথমবার মায়া ধীরে ধীরে বানরের হাত ধরল আর ঘুমিয়ে পড়ল। বানর পুরো রাত তার পাশে বসেছিল। এখন সে বানর ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। মায়ার মনে এই অনুভূতিটা গেঁথে গিয়েছিল যে এই বানর কোনো সাধারণ প্রাণী নয়। তার মধ্যে একটা অন্তরঙ্গতা ছিল, যেন কোনো পুরনো আত্মা তার জীবনের অংশ হয়ে ফিরে এসেছে। এক রাতে এমন ঘটনা ঘটল। ঝোড়ো বৃষ্টি পড়ছিল। মায়া কুড়ে ঘরে বসেছিল আর বানর তার কাছে এসে বসে গেল। বজ্রপাতের ঝলকে মায়া দেখল বানরের চোখ গভীর আর ঝকঝকে হয়ে গেছে। মায়া তার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করল, তুমি কি সবসময় আমার সাথে থাকবে? বানর ধীরে ধীরে তার মায়া মায়ার কোলে রাখল। মায়ার চোখে জল এসে পড়ল। সে অনুভব করল তার জীবনে যেই খালি জায়গাটা ছিল সেটা এখন পূর্ণ হয়ে গেছে। সেই রাতে সে বানরকে বুকের সাথে জড়িয়ে ধরল আর প্রথমবারের মতো একটা অদ্ভুত ভালোবাসার অনুভূতি পেল, ঠিক যেন অনেক বছর পর কোনো প্রিয়জনকে ফিরে পেয়েছে। এভাবেই সময় কেটে গেল। এখন মায়া তার শরীরে একটা অদ্ভুত পরিবর্তন অনুভব করত। তার বমি হতে লাগল, পেট ভারী হতে লাগল, ধীরে ধীরে তার শরীরও বদলাতে লাগল। চিন্তিত হয়ে সে গ্রামের দাইয়ের কাছে গেল।
দাই পরীক্ষা করে বলল, মায়া, তুই গর্ভবতী। এটা শুনে মায়া অবাক হয়ে গেল। সে দাইকে বলল, এটা কি করে সম্ভব? আমার তো কোনো স্বামী নেই। দাই তার চোখের দিকে দেখে শান্ত স্বরে বলল, সবকিছু আল্লাহর ইচ্ছা মফিক হয় মেয়ে। মায়া বিভ্রান্তিতে পড়ে গেল। ফিরতে ফিরতে ভাবতে লাগল, এটা কি করে সম্ভব? ওর মনে পড়ল সেই রাতের কথা, যখন সে বানরটিকে তার কাছে নিয়েছিল আর তার মনে একটা অদ্ভুত শান্তি নেমে এসেছিল। তাহলে কি সত্যি বানরটাই তার গর্ভধারণের কারণ হতে পারে? এটা ভেবে সে ভয়ে কাঁপতে লাগল আর তার মাথা ঘুরে গেল। এখন প্রতিদিনই মায়া বানরটাকে দেখে, কিন্তু তার মনে ভয় আর সন্দেহ জমে গেছে। বানর আগের মতোই তার আশেপাশে ঘুরে বেড়ায়, সাহায্য করে, কখনো ফল আনে, কখনো কাঠ জোগায়। কিন্তু এখন মায়ার মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এটা কি প্রেম, নাকি এটা অন্য কোনো অলৌকিক ঘটনা, নাকি কোনো অভিশাপ? বানরটা কি সত্যিই সাধারণ একটা প্রাণী, না কোনো দেবতা, নাকি কোনো অভিশপ্ত আত্মা? গর্ভবতী হওয়াটা কোনো সাধারণ ব্যাপার নয়। ধীরে ধীরে এই কথা গ্রামে ছড়িয়ে পড়তে লাগল যে মায়া গর্ভবতী। গ্রামের মহিলারা আর পুরুষরা তার সম্পর্কে নানা রকম কথা বলা শুরু করল। এক বিধবার পেটে সন্তান কি করে আসতে পারে? নিশ্চয়ই এটা কোনো পাপ, হয়তো জঙ্গলের কোনো রাক্ষস তার স্বপ্নে আসে। মায়া এসব কথা শুনে কষ্ট পেত। সে জানত যে সে কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক করেনি, তবু এই গর্ভ কিভাবে সম্ভব? তাকে বারবার ওই রাতটা মনে পড়ে যখন ঝোড়ো বৃষ্টির মধ্যে সে বানরটাকে কোলে নিয়ে শুয়েছিল আর তারপরেই তার শরীরের পরিবর্তন শুরু হয়েছিল। যখন গ্রামবাসীরা জানতে পারল মায়া গর্ভবতী, তখন গোটা গ্রামে হইচই পড়ে গেল। গ্রাম পরিষদ মায়াকে ডাকল। গ্রামের প্রধান বেশ কড়াস্বরে জিজ্ঞেস করল, মায়া, সত্যি করে বল, তোর গর্ভের বানরটা কে? মায়া মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে বলল, আমি জানি না। কিছু মেয়েরা বলল, নিশ্চয়ই এই মেয়েটা কিছু লুকিয়ে রাখছে। মায়া সাহস জুগিয়ে বলল, আমার জীবনে কোনো পুরুষ আসেনি, কিন্তু একটা বানর আছে যে প্রতিদিন আমার সঙ্গে থাকে, সেই আমার ভরসা। গ্রামবাসীরা এটা শুনে মায়াকে অপবিত্র আর কলঙ্কিত মনে করল। গ্রামের মহিলারা তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। এখন ছেলেমেয়েরাও তার কুড়ে ঘরের কাছে খেলতে আসত না। মায়া একেবারেই একা হয়ে পড়েছিল। একদিন সে একা কুড়ে ঘরে ছিল, তখনই সেই বানর এসে ধীরে তার সামনে হাঁটু গেড়ে মাথা রাখল। মায়া তার চোখে চোখ রেখে জিজ্ঞেস করল, তুই কি আমায় কিছু লুকাচ্ছিস? বানর তার চোখে গভীর দৃষ্টি দিল। হঠাৎ তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। মায়া অবাক হয়ে বলল, তুই কাঁদছিস? বানর ধীরে ধীরে তার হাত ধরল। মায়া অনুভব করল এই বোবা প্রাণীর মধ্যেও একটা গভীর আন্তরিকতা লুকিয়ে আছে। হঠাৎ বানর উঠে দাঁড়ালো এবং জঙ্গলের দিকে চলতে লাগল। মায়া ডাক দিল, কোথায় যাচ্ছিস? থাম। কিন্তু বানর পেছনে তাকালো না। মায়া অবাক হয়ে সেখানেই বসে রইল। পরের দিন গ্রামে এক সাধু মহাত্মা এলেন। মহাত্মা মহাত্মাজিকে মায়ার পরিস্থিতি নিয়ে জানালো। মহাত্মা মায়াকে ডেকে বললেন, তোর গর্ভে যে সন্তান বেড়ে উঠেছে সেটা কোনো সাধারণ বাচ্চা নয়, এটা কোনো বিশেষ আত্মার ফল। তোর সঙ্গে কি কোনো প্রাণী জড়িত আছে? মায়া মাথা নিচু করে ধীরে ধীরে বলল, হ্যাঁ, এক বানর আমার জীবনে এসেছিল, সে আমার দেখাশোনা করত, কিন্তু এখন সে চলে গেছে। সাধু গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, সে কোনো সাধারণ বানর ছিল না, সে একজন দিব্য আত্মা ছিল। কোনো ঋষির অভিশাপের কারণে সে বানর হয়ে গিয়েছিল, কিন্তু যখন সে তোমার প্রেমের অনুভূতি পেল তখন তার অভিশাপ ভেঙে গেল। মায়া বিস্মিত হয়ে সাধু মহারাজের দিকে তাকিয়ে বলল, এই সন্তান কি সত্যি অলৌকিক? সাধু মহারাজ গভীর স্বরে বললেন, হ্যাঁ, এই সন্তান মানুষ আর পশুর ভালোবাসার ফল, কিন্তু জন্মের সঙ্গে সঙ্গে তাকে তার অস্তিত্বের জন্য কঠিন সংগ্রাম করতে হবে। মায়া ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, এই ধরনের বিপদ কি? মহাত্মা বললেন, এই সন্তান বিশেষ শক্তিতে ভরপুর হবে, কিন্তু তাকে পেতে অন্ধকারের শক্তিরাও সক্রিয় হবে। নিজের সন্তানকে রক্ষা করার সব রকম চেষ্টা করতে হবে। মায়ার চোখে ভয় আর সন্দেহ স্পষ্ট চোখে পড়ছিল। সে জিজ্ঞেস করল, কিন্তু সেই বানর কোথায় গেল? সাধু মহারাজ বললেন, সে এখন তার আসল রূপে ফিরে গেছে। সে দেবত্ব লাভ করেছে, কিন্তু যখন বিপদ আসবে সে অবশ্যই ফিরে আসবে আর তোমাকে সাহায্য করবে। এভাবে ধীরে ধীরে সময় কেটে গেল। মায়ার গর্ভের আকার বড় হতে লাগল, কিন্তু গ্রামের মানুষজন এখনও তাকে সন্দেহের চোখে দেখত। তবে মায়ার মনে এখন এক নতুন শক্তি প্রবেশ করেছে। সে পুরো বিশ্বাস করত যে তার সন্তানের রক্ষা সে করতে পারবে। একদিন মায়া জঙ্গলে কাঠ তুলছিল, তখন হঠাৎ ঘন গাছের মধ্যে একটা ভয়ঙ্কর আওয়াজ এলো। মায়া দেখল সামনে একটা বিশাল কালো সাপ ফোঁস করছে। ভয়ে সে পিছিয়ে যেতে চাইল। ঠিক তখন হাওয়ায় হুলস্থুল হল। মায়ার চোখ খুলল আর দেখল সামনে সেই বানরটা দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার চোখে ঝলমল করছে একটা তেজ। সে কালো সাপের দিকে লাফ দিয়ে গর্জন করল। সাপ ফোঁস দিয়েও পাল্টা দিল। মায়া কাঁপতে কাঁপতে বানরের দিকে তাকিয়ে আছে। বানরটা তার চোখের দিকে তাকালো। চোখে সেই আন্তরিকতা ফুটে উঠল। কিন্তু মায়া কিছু বলার আগেই বানরটা আবার জঙ্গলের দিকে দৌড়ে চলে গেল। মায়া এখন বুঝতে পারছিল যে তার গর্ভে থাকা সন্তান সাধারণ কোনো সন্তান নয়, সেটা এক দিব্য শক্তির প্রতীক যা তার গর্ভে বেড়ে উঠেছে। বানরের হঠাৎ করে আসা আর নাক থেকে রক্ষা পাওয়া, এটাই প্রমাণ করে যে বড় কিছু ঘটনা ঘটতে যাচ্ছে। তবুও মায়ার মনে সন্দেহ ছিল, ওই বানর কি সত্যি একটা দিব্য আত্মা? যদি সে কোনো আশীর্বাদের অবতার হয় তাহলে সে আমাকে ছেড়ে এত দূরে কেন চলে গেল? আর ওই নাকটাই বাকে? এইসব অজানা প্রশ্নে মায়ার মনটা ক্রমশ অস্থির হয়ে উঠছিল। গর্ভের সময় শেষ হতে চলছিল। মায়ার শরীর ভারী হয়ে গিয়েছিল। হাঁটাচলা করতে তার অনেক কষ্ট হচ্ছিল। গ্রামের মেয়েরা এখনও তার থেকে দূরে সরে থাকত। মায়ার কাছে প্রতিটা দিন কেটে যাওয়া খুবই কঠিন হয়ে পড়ছিল। এক রাতে তীব্র ঝড় উঠেছিল, আকাশে বজ্রপাত হচ্ছিল। মায়া তার ঝুপড়ির ভিতর একা বসেছিল। তখন হঠাৎ তার মনে হল ঝুপড়ির বাইরে কারো হাঁটার আওয়াজ আসছে। সে দেখল এক কালো কাপড়ে মোড়ানো একজন মানুষ তার ঝুপড়ির সামনে দাঁড়িয়ে আছে। ভয়ে ভয়ে জিজ্ঞেস করল মায়া। সেই মানুষটা ধীরে ধীরে বলল, তুই যে গর্ভ ধারণ করেছিস সেটা সাধারণ নয়, সেটা শক্তির প্রতীক। আমি তাকে নিতে এসেছি। মায়া ভয়ে পিছিয়ে গেল। সে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। মায়া তার গর্ভের উপর হাত রেখে বলল, তুই আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবি না। কিন্তু সেই কালো মানুষটা জোরে হেসে বলল, আমার থেকে বাঁচা অসম্ভব। সে মায়ার দিকে এগুচ্ছিল, তখনই মায়ার চোখের সামনে অন্ধকারে দুটো জলজল করা চোখ দেখা দিল। কালো মেঘের মতো একটা বিশাল আকৃতি সামনে এলো। ওটা ছিল সেই বানর। বানরটা এক ঝাপটে সরাসরি কালকেতুর সামনে এসে দাঁড়ালো। ওর চোখে আগুন জ্বলছিল আর শরীর থেকে তীব্র আলো বের থেকেছিল। কালকেতুর ত্রিশূল উঁচু করল আর বানরের দিকে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু বানর গর্জন করে তার উপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মধ্যে ভয়ানক লড়াই শুরু হলো। মায়া ভয়ে কাঁপতে কাঁপতে তার কুড়ে ঘরের দরজার দিকে দাঁড়িয়ে সবকিছু দেখছিল। বানর তার লম্বা লেজ দিয়ে কালকেতুর ত্রিশূলটাকে মজবুত করে ধরে ফেলল। কালকেতুর আগে পাগল হয়ে উঠল আর দ্রুত বানরের উপর আঘাত করতে লাগল। কিন্তু বানর চতুরতার সঙ্গে তার সব আঘাত এড়াছিল। হঠাৎ বানর পুরো শক্তি দিয়ে কালকেতুর বুকের উপর এক ভয়ানক আঘাত করল। কালকেতু মাটিতে পড়ে গেল আর যন্ত্রণায় কাঁপতে লাগল। তখনই আকাশে বজ্রপাত শুরু হলো আর চারিদিকে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। কালকেতুর শরীর জ্বরে উঠল, ধোয়ার মতো হয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল।
বানর মায়ার দিকে তাকালো। তার চোখে গভীর শান্তি আর করুণা ছিল। ভয়ে কাঁপতে থাকা মায়া ফিসফিস করে বলল, তুমি কে? বানর ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তার নরম তালু মায়ার হাতে ধরে দিল। তখন তার পুরো শরীর থেকে একদম আলো ছড়িয়ে পড়ল আর সে এক সুন্দর যুবকের রূপ নিল। মায়া অবাক হয়ে গেল। তার সামনে এক অসাধারণ যুবক দাঁড়িয়েছিল, যার শরীর থেকে ঝলমলে আলো বের হচ্ছিল। তার চোখে করুণা আর ভালোবাসার গভীরতা ছিল। আমি কোনো সাধারণ বানর নই, আমি এক ঋষির ছেলে। আমার উপর একটা অভিশাপ ছিল, যতক্ষণ না আমি কোনো মেয়ের ভালোবাসার পরীক্ষায় পাশ করব ততক্ষণ আমাকে বানর হয়ে থাকতে হবে। মায়া বিস্ময়ে জিজ্ঞেস করল, তাহলে তুমি আমাকে কেন ভালোবেসেছিলে? কারণ তোর ভালোবাসা ছিল নিখুঁত। তুই আমাকে কোনো কারণ ছাড়াই ভালোবেসেছিস। মায়া হঠাৎ করে জিজ্ঞেস করল, কি পরীক্ষা? ছেলেটা উত্তর দিল, তোর গর্ভে বড় হওয়া সন্তান কোনো সাধারণ সন্তান নয়, ওটা সৃষ্টির ভারসাম্যের প্রতীক। কিন্তু কালকেতুর মতো রাক্ষস এখনও সক্রিয় আছে। মায়া ছেলেটার হাত ধরল আর বলল, কিন্তু তুই আমাকে একা কেন ছেড়ে গেছিস? ছেলেটা হাসতে হাসতে বলল, আমি তোর থেকে দূরে গিয়েছিলাম যেন আমার ভালোবাসার সত্যতা প্রমাণিত হয়। আমি জানতে চেয়েছিলাম তুই আমার অনুপস্থিতিতে আমার সন্তানকে রক্ষা করতে পারবি কিনা, আর তুই সেটা প্রমাণ করেছিস। মায়া চিন্তিত হয়ে বলল, কিন্তু তুমি চলে গেলে আমি একা কিভাবে থাকব? ছেলেটা দুই হাত দিয়ে তার মুখ ধরে বলল, তোমার মনের যে শক্তি আছে সেটাই তোমাকে রক্ষা করবে, আর আমি তোমার সাথে সব সময় থাকব, যদিও তুমি আমায় দেখতে পাবে না। ধীরে ধীরে মায়ার হাত ছেড়ে দিল আর আবারও ঝলমলে আলোতে বদলে গেল। তারপর সে বানরের রূপে ফিরে গেছিল। বানরটা শেষবার মায়ার দিকে ভালোবাসায় তাকালো আর জঙ্গলের দিকে ছুটে গেল। মায়া ওখানেই বসে রইল। মন ভয় আর ভালোবাসার মিশ্রণে পূর্ণ ছিল। সে জানত যে তার গর্ভে থাকা সন্তান আর শুধু তার নয়, এই সন্তান পৃথিবীর ভবিষ্যতের রক্ষক হবে। মায়ার গর্ভকাল শেষ হওয়ার দিকে যাচ্ছিল। তার শরীরে অদ্ভুত সাড়া শুরু হলো। গ্রামের মানুষ আজও তাকে সন্দেহের চোখে দেখছিল, কিন্তু মায়ার মনে কোনো সন্দেহ, কোনো আতঙ্ক ছিল না। ওর পুরো বিশ্বাস ছিল ওর সন্তানের জন্ম একটা দিব্য উদ্দেশ্যের জন্য হচ্ছে। সকাল হতেই এক অদ্ভুত হুলস্থুল শুরু হয়ে গেল। আকাশে অন্ধকার নেমে এলো। গাছগুলো ঝড়ের মতো দুলতে লাগল। পাখিরা ভয় পেয়ে চারিদিকে ছুটতে লাগল। মায়া ঝুপড়ির বাইরে দাঁড়িয়ে দেখল গ্রামের বাইরে একটা বিশাল আকার ছায়া দাঁড়িয়ে। সেটা কালকেতু। তার লাল চোখ ক্রোধের আগুনে জ্বলছে। সে গর্জে বলল, আমি ফিরে এসেছি, তোর গর্ভে থাকা সন্তানকে আমি জন্ম নিতে দেব না। মায়া খুব সাহসিকতার সঙ্গে বলল, তুই আমার সন্তানকে স্পর্শও করতে পারবি না। কালকেতু জোরে জোরে হাসতে হাসতে বলল, তুই একলা কি করতে পারবি? আমি নিজেই অন্ধকারের রাজা। সেই রাক্ষস কালকেতু ত্রিশূল তুলে মায়ার দিকে ছুঁড়ে মারল। মায়া চোখ বন্ধ করে নিল। হঠাৎ বাতাসে একটা গর্জন উঠল। মায়া চোখ খুলল আর দেখল সামনেই বানরটা দাঁড়িয়ে আছে। তার চোখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল। বানর লাফ দিয়ে ত্রিশূলটা আকাশ থেকে ছুঁড়ে মারল। ত্রিশূল লাগল কালকেতুর বুকের উপর। সে টলে পড়ল আর কালকেতু ব্যথায় চিৎকার করে। বানর গর্জন করে বলল, কালকেতু, তোর শেষ এখন নিশ্চিত। এখন তুই এই সৃষ্টির অংশ থাকবি না। কালকেতুর আগে গর্জে বলল, তুই আমাকে হারাতে পারবি না, তুই তো আগেই ভয় পেয়েছিস। বানর জোরে লাফ দিয়ে কালকেতুর আঘাত করল। তার শরীর জ্বলে উঠল আর ধীরে ধীরে ছাইয়ে পরিণত হল। মায়া দেখল বানর ধীরে ধীরে তার কাছে আসছে। তার চোখে ভালোবাসা আর শান্তির ছোঁয়া ছিল। বানর হাত ছুঁয়ে বলল, এখন তোর নিজের ভাগ্যের মুখোমুখি হতে হবে। মায়া হঠাৎ করে তীব্র ব্যথা অনুভব করল। সে মাটিতে বসে পড়ল। বানরটি তার মাথার উপর হাত রাখল। মায়া অনুভব করল যেন একটা অলৌকিক শক্তি ধীরে ধীরে তার ব্যথার মধ্যে থেকে মিষ্টি একটা আলো হয়ে বেরিয়ে আসছে। একটা শিশুর কান্নার আওয়াজ শোনা গেল। মায়া দেখল তার কোলে একটা দেবতুল্য শিশু রয়েছে, যার শরীর থেকে সোনালি আলো ঝালমল করছে। গ্রামবাসীরা আগে মায়াকে কলঙ্কিত ভাবত, এখন তাকে দেবীর মতো পুজো করতে শুরু করেছে। মায়া তার পুত্রকে অসীম ভালোবাসা আর সাহস দিয়ে বড় করল। সে বিশ্বাস করত যেদিন তার পুত্রের সামনে কোনো বিপদ আসবে, সেই দিব্য বানর তার সাহায্যের জন্য ফিরে আসবে। বানরের ভালোবাসা এখন মায়ার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। এভাবেই এই গল্প প্রেম আর পবিত্রতার প্রতীক হয়ে উঠেছে, যা যুগ ধরে মানুষকে অনুপ্রেরণা দেয়।